সম্মানিত দিনী ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতমু তামাকুমা তোকা, তোমরা তোমাদের খাদ্য পরহেজগার মানুষকে খাওয়ায়ও। এই কথাটা আপনারা শহরে বসবাস করেন, আপনাদেরকে বলে রাখছি, যারা আপনারা নির্বাচন করেন, বন্ধু বান্ধব আছে, আপনাদের টাকা পয়সাগুলি যেন আজে বাজে মানুষে না খায়। কেন জানেন আলেম ওলামাকে মানুষ দাওয়াত দেয় কেন জানেন? এই হাদিসটার ভিত্তিতে। সাধারণত মানুষ মনে করে তারা ভালো মানুষ, পরহেজগার মানুষ, এই জন্য তাদের দাওয়াত দেয়। আল্লাহর নবীও বলছেন, আতেমু তোয়ামাকুমা তোকা, তোমরা তোমাদের খাদ্য পরহেজগার মানুষকে খাওয়াও। জেনে শুনে সজ্ঞানে ফালতু মানুষকে দাওয়াত দেবেন না। আড্ডা পিটে বেড়াই, কি করে বেড়াই, নানান কিছু করে বেড়াই, এরকম মানুষকে দাওয়াত দেবেন না। যদি ভিক্ষে চাই দিবেন, যদি খেতে চাই দিবেন, নিজে থেকে খাওয়ার দিবেন না পরহেজগার ছাড়া। বোঝাতে পারলাম না? স্বাদ করে দাওয়াত দিবেন না, যাকে পরহেজগার মনে করছেন না তাকে দাওয়াত দেবেন না। এটা আল্লাহ রসুলের আদেশ। তিনি বলছেন, আতিমু তোয়ামাকুমা তোকা, তোমরা পরহেজগার মানুষকে তোমাদের খাদ্য খেতে দাও, সব মানুষকে খাদ্য খেতে দিও না। যে ভিক্ষুক খেতে চাই তাকে দিবেন, ও সে যেই হোক। যার জন্য তো ওই জুমায় বলে গেছি, ভিক্ষুক যদি মদ খায় তবু আপনি তাকে জাকাত দিয়ে দেন, চাইতে এসেছে দিয়ে দেন।